Hello everyone, welcome to a new blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। সকালবেলাটা শুরু হলো ফুলের সাথে। আর আজকের ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি, মানে মেঘলা মেঘলা, তার জন্য এক কাপ চা নিয়ে বসে পড়েছিলাম। আর যেহেতু ছুটির দিন সেই জন্য কোনো তাড়াহুড়ো নেই, তার জন্য চা খাওয়ার সময়ও পেলাম। আর এদিকে চলে এলাম চা খেয়ে একটু ডাস্টিং করতে। আসলে হায়দ্রাবাদে ভীষণই ধুলো হয়, সেই জন্য রেগুলার ডাস্টিং করতে হয়। একদিন যদি ডাস্টিং না করা হয় তাহলে পুরো সাদা হয়ে জিনিসপাতিতে ধুলো পড়ে যায়। আর সঙ্গে যেহেতু বাচ্চা আছে সেই জন্য রেগুলারই ডাস্টিং করার চেষ্টা করি। তবে ছুটির দিনগুলোতে একটু বেশি করেই ক্লিন করি। ছুটির দিনে যেহেতু সময়টাও পাই সেই জন্য ডিপ ক্লিন করার চেষ্টা করি। জানি না কেন এখানে এত ধুলো হয়, বুঝতেই পারি না। এখন তো বৃষ্টি শুরু হয়ে গেছে, তাও ধুলোর উৎপাত যায় না। এই যে গাছটা দেখছো, এটা কোনো রিয়েল প্ল্যান্ট না, এটা আর্টিফিশিয়াল একটা প্ল্যান্ট। দেখতে খুব সুন্দর, তাই না? আসল কথা, ঘরে কোনো রিয়েল প্ল্যান্ট রাখিনি, কারণ বাড়ি চলে যাই অনেক দিনের জন্য, ঘুরতে যাই, তখন গাছে জল দেওয়ার অসুবিধা হয়ে যায়। আর আজকে ব্রেকফাস্টে বানানো হয়েছিল পোহা। আর এখানে রেয়ান রেয়ানের আম্মার সাথে বেশ খেলছে। বাড়িতে কেউ থাকলে সত্যি খুব সুবিধা হয়, কারণ রেয়ানের সাথে কেউ খেলতে পারে, না হলে সারাদিন আমাকেই ওকে টাইম দিতে লাগে। এখন যেহেতু বাবু মা আছে সেই জন্য আমি অনেকটাই টাইম পেয়ে যাচ্ছি। তবে রেয়ান এখন স্কুলে যাওয়া শুরু করেছে, সেই জন্য আড়াই ঘন্টা টাইম নিজের জন্য পেয়েই যাই। রেয়ান এখানে কিন্তু ওর আম্মার সাথে বেশ খেলায় ব্যস্ত। আর এদিকে বর বাজার থেকে নিয়ে চলে এসেছে মাছ, সেগুলোকেই পরিষ্কার করছি। এখানে ইলিশ মাছ এনেছে, রুই মাছ এনেছে, আবার চিকেনও এনেছে। আজকে আসলে বিরিয়ানি হওয়ার কথা আছে, যেহেতু ছুটির দিন। ইলিশটা জানতাম না আনবে, না হলে আজকে চিকেন আনতে মানাই করতাম। তবে বলে যে ইলিশটা নাকি রাত্রে খাবে, সেই জন্য ইলিশটাকে ভালো করে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর এখানে চিকেনগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। বিরিয়ানি করার আগে চিকেন ম্যারিনেট করলে বিরিয়ানিটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। এদিকে ঘটে গেছে একটা কাণ্ড। রেয়ানকে নিয়ে পার্লারে যাওয়ার কথা ছিল, কিন্তু ও এমন কান্নাকাটি করলো যে আমরা সাহসই পেলাম না। তার জন্য ওর বাবাই ট্রিমার দিয়ে চেষ্টা করছে ওর চুল কাটার। আর এদিকে ফল টল নিয়ে এসে সেগুলোকে আমি গুছিয়ে রাখছি। আমার বর না বাজার করতে ভীষণ পছন্দ করে, আর সেই জন্য যেদিনই বাজার যায় অনেক বাজার করে নিয়ে আসে। আর সারা সপ্তাহের বাজার বলে কথা, এত ফল এনেছে যে রাখার জায়গা পাচ্ছি না, সেই জন্য ফ্রিজের মাথাতেও রেখে দিতে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ জেল, আমরা যখন এই বাড়িতে আসি তখন এখানে না প্রচুর ককরোচ ছিল, সেই জন্য এই জেলগুলো দিয়ে রাখতাম। এই জেলগুলো দেওয়াতে কিন্তু সত্যি অনেক কাজ হয়েছে, এখন একটাও ককরোচ দেখা যায় না। এত ফল এনেছে তার জন্য ভাবলাম একটু কেটেই ফেলি আর সবাই মিলে একটু খেয়ে নিই। কিন্তু অনেকটা বেলা হয়ে যাওয়ার কারণে সেই জন্য অল্পই ফল কাটলাম, যেহেতু লাঞ্চ করতে হবে।
এদিকে আমি রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছিলাম। বিরিয়ানি করতে যেহেতু অনেকটাই সময় লাগে সেই জন্য আর তোমাদের দেখানো হয়নি। তো বিরিয়ানি কিন্তু আমার রেডি, আর আমি এখানে স্নান ধান করে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। আজকে মাই কিন্তু পূজা করেছে, আর এখানে লাঞ্চের টাইম হয়ে গেছে। তো আমার বিরিয়ানি একদম রেডি, সবাই খেয়ে কিন্তু খুব খুশি হয়েছে। রেয়ান তো আরো খুশি হয়েছে। রেয়ান কিন্তু আমার হাতের বিরিয়ানি খেতে ভীষণ পছন্দ করে। ওকে যেহেতু বাইরের বিরিয়ানি দেওয়া হয় না, সেই জন্য প্রায়ই বাড়িতে বানিয়ে ওকে দিই। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বিকালবেলা। বিকালবেলা বলতে গেলে সন্ধেই হয়ে গেছে। সন্ধেবেলা একটু রেডি টেডি হয়ে নিয়েছি। যাওয়ার ইচ্ছা ছিল একটু একটা পার্কে, কিন্তু এমন বৃষ্টি এলো যে বেরোতে পারলাম না। সেই জন্য ঠিক করলাম কাছেই একটা রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি। যেহেতু উইকেন্ড, সেই জন্য বাইরে না বেরোলে মনটা খুব একটা ভালো লাগে না। সেই জন্য সবাই মিলে চলে এলাম একটা কাছের রেস্টুরেন্টে। আরও যেহেতু প্ল্যান ছিল যে বাইরে একটু যাব ঘুরতে, যাওয়া হয়নি বলে মনটা খারাপ হয়ে গেছিল। আর সকালে যেহেতু বিরিয়ানি টিরিয়ানি খাওয়া আছে, সেই জন্য সবকিছু ভেজই অর্ডার দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে খাওয়া দাওয়া করে একটু গল্প টল্প করে সোজা চলে গেছিলাম বাড়ি। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে একটি লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।